জানাচ্ছি Masum Mahbub। প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। বাংলাদেশের খবর দেওয়ার আগে একটি ব্রেকিং খবর দিয়ে শুরু করছি। সেটি হলো, ইরানের পররাষ্ট্রমন্ত্রী কিছুক্ষণ আগে জানিয়েছেন যে কোনো সময় দখলদার দেশটি ইরানে ভয়াবহ অ্যাটাক শুরু করতে পারে। ইতিমধ্যে ইরান দখলদারদের বারোটি শহর টার্গেট করে তাদের মিসাইল আপলোড করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, যদি ইরান আক্রান্ত হয় তার সর্বোচ্চ প্রতিঘাত তারা করতে প্রস্তুত আছেন এবং ইরানের সবগুলো বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। কয়েকটি সূত্র বলছে, দখলদারদের প্রধানমন্ত্রী আমেরিকা সফরে যাচ্ছেন এবং ট্রাম্পের অনুমতি বা গ্রিন সিগন্যালের জন্য যাচ্ছেন। কিছু কিছু মাধ্যম বলছেন যে তিনি আক্রমণের অনুমতি পেয়ে গেছেন, তবে আক্রমণের আগে তার জরুরি এই সফরটি, অর্থাৎ আমেরিকার সাথে তার একটা বড় রকম সমঝোতা হতে পারে এই চুক্তির বা এই সফরের মাধ্যমে, সে বিষয়টিকে ইঙ্গিত করা হচ্ছে। প্রশ্ন হলো, হঠাৎ করে দখলদাররা ইরানে আক্রমণের পরিকল্পনা করছে কেন এবং ইরান প্রতিঘাতের জন্য যে প্রস্তুতির কথা বলছে সেটা আসলে কতটুকু? আমরা এর আগে যে লড়াইটা হয়েছে সেই লড়াইটা দেখেছি দু দেশই ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। লোক সংখ্যার দিক থেকে ইরানের সংখ্যাটা বেশি হলেও ইরানের আক্রমণের দখলদারদের গুরুত্বপূর্ণ যে শহরগুলো বা যে স্থাপনা তারা তৈরি করেছিল, মোটামুটি গুরুত্বপূর্ণ বহু জায়গায় ধ্বংস করে দিয়েছিল ইরানি বাহিনী। এখন যে কোনো সময় আবারও ইরানের সাথে দখলদারদের আরেকটা বড় যুদ্ধ শুরু হতে যাচ্ছে। আরো কয়েকটা সূত্র বলছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইসরায়েলকে এই যুদ্ধ শুরু করতে নিষেধ করেছে। বলছে যে মধ্যপ্রাচ্যে যে আগুনটা জ্বলবে এটা কেউ থামাতে পারবে না। সবকিছু মিলে আমরা হয়তোবা আরেকটা ভয়াবহ খারাপ সংবাদের দিকে যেতে পারি, এটা আমরা কামনা করছি না। আমরা শান্তির পক্ষে, আমরা শান্তি চাই, যুদ্ধ চাই না। দর্শক, চলে আসছি বাংলাদেশ প্রসঙ্গে। সাম্প্রতিক সময় আনন্দবাজার পত্রিকা, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম, বিএনপির মিডিয়া সেলে প্রথম আলোর উপস্থিতি মানুষের মনে কিছুটা অসন্তোষ সৃষ্টি করেছে। এ ব্যাপারে আমি বিএনপির ইউকে মিডিয়া সেলের কর্তাদের সাথে কথা বলেছি যে বিএনপির পলিসিটা আসলে কি হতে পারে, কি হতে যাচ্ছে।
আজকে মিডিয়া সেলের প্রোগ্রামে প্রথম আলোর উপস্থিতিটাকে আমি খুব পজিটিভ অর্থে দেখছি। হয়তো বা এটা নেগেটিভ অর্থে আপনারা দেখতে পারেন, আমি পজিটিভ অর্থে দেখছি, কারণ বাংলাদেশের অন্যতম শক্তিশালী গণমাধ্যম প্রথম আলো এবং ডেইলি স্টার, তারা এক সময় জিয়া পরিবারের বিরুদ্ধে প্রচার করেছে, প্রপাগান্ডা করেছে, গুজব ছড়িয়েছে, মিথ্যাচার করেছে, এটা সত্য কথা। কিন্তু বিএনপি এই মুহূর্তে ক্ষমতার চেয়ারে নেই এবং বিএনপি সর্বস্তরে সকল সাংবাদিককে দাওয়াত করে এই প্রোগ্রামটি করেছে এবং তারা চেয়েছে সকল গণমাধ্যম উপস্থিত থাকুক। অর্থাৎ এখানে বিএনপির পরাজয় নয়, পরাজয়টা হলো দিল্লি স্টার এবং পন্দের আলোর। কিরকম? যারা তারেক রহমানকে চাঁদাবাজ বানিয়েছেন, তাকে বাংলাদেশের মানে খাম্বা বা টেন পার্সেন্ট বানিয়েছেন, আজকে তারা সেখানে তারেক রহমানকে প্রেজেন্ট করে, মানে তারেক রহমানের ছবিকে সামনে রেখে দাঁড়িয়ে কথা বলছে। তার মানে প্রথম আলোকে কান ধরে বিএনপি তার স্টেজে দাঁড় করিয়ে এটা প্রমাণ করেছে যে তুমি মিথ্যাচার করেছিলে। কারণ শেখ হাসিনা তার ষোলো বছরের শাসন আমলে জিয়া পরিবারের কারো নামে একটি অপরাধ প্রমাণ করতে পারেনি। সো প্রথম আলো যে মিথ্যাচার করেছিল তারেক রহমান, কোকো এবং বেগম জিয়াকে নিয়ে, এটা প্রমাণ করা গেছে। তবে এটাকে যারা ভিন্নভাবে দেখছেন তাদেরকেও বলছি যে এই মুহূর্তে তারেক রহমান দেশে নেই, তাকে দেশে আসতে হবে। অনেক কিছু শুরু করতে হলে আগে নিজেকে দায়িত্ব নিতে হবে এবং আমি বিশ্বাস করি তারেক রহমান প্রতিশোধের রাজনীতি করতে আসবেন না, তিনি আসবেন দেশ গড়ার রাজনীতি করতে। এবং দীর্ঘ সময় একটা উন্নত দেশে, রুল অফ লয়ের দেশে, মানে আইনের শাসনের দেশে থেকে তিনি অন্তত এইটুকু শিখেছেন একটা দেশকে কিভাবে গড়তে হয়। এখন অনেকে প্রশ্ন করবেন বর্তমান বিএনপির সিমটম দেখে। আমি এই বিষয়টিকে গুরুত্বের সাথে নিচ্ছি না এই কারণে, যারা বিএনপি বাংলাদেশের নেতারা রয়েছেন আর তারেক রহমানের মধ্যে পার্থক্য অনেক, কারণ আমি তারেক রহমানকে নিজ চোখে দেখেছি, তার চিন্তা চেতনাকে খুব কাছ থেকে বোঝার শোনার সুযোগ আমার হয়েছে। অনেকে আমাকে বলেন যে আপনি তারেক রহমানের পক্ষে বলেন কিন্তু বিএনপির সমালোচনা করেন। আমি দুটোকে আলাদা করব, কারণ আঠারো বছর তিনি দেশে নেই। হোয়াটসঅ্যাপের রাজনীতি, সশরীরের রাজনীতির পার্থক্য আছে এবং বিএনপির মধ্যেও অনেক আগাছা জন্মেছে। আবার প্রতিবেশীদের এজেন্স এজেন্ট হিসেবে বিএনপির মধ্যে কেউ কেউ আছেন এমন স্পষ্ট বক্তব্য দিয়েছে বিএনপির এয়ার মার্শাল আলতাফুর রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। তো সবকিছু মিলে বিএনপির আর তারেক রহমানের মধ্যে একটা পার্থক্য, হয়তোবা তিনি দেশে আসার পর তিনি যখন রাজনীতি কন্ট্রোল করবেন সশরীরে, আমরা সেটা স্পষ্ট দেখতে পাবো। সো আমি তারেক রহমানের সমালোচনার পক্ষে নই। আমার জায়গাটা হলো আমি তারেক রহমানকে তার চেয়ারে দেখতে চাই। তারপর যদি তিনি সমালোচনার মধ্যে পড়েন অবশ্যই সাংবাদিক হিসেবে করব, কিন্তু আমি ধারণাবশত তার সমালোচনা করতে চাই না। আপনারা এখন অনেকে হতাশ হচ্ছেন যে মাসুম ভাই শিরোনাম দিলেন কি আর বললেন কি, একটু ওয়েট করেন। ভারতের আনন্দবাজার যে শিরোনাম করলো আর যে রিপোর্টটি করলো, যদি সেই রিপোর্টটি পুরোপুরি পড়তে যাই, আমার কাছে মনে হয়েছে এটা বিএনপিকে ফাঁদে ফেলার একটা নিউজ। তারেক রহমান সাম্প্রতিক সময় বক্তব্যে একাত্তর ইস্যুটি এনেছেন। হতে পারে এখানে ভারত চাইছে তারেক রহমান একাত্তর ইস্যুতে কথা বলুক, কারণ সাম্প্রতিক সময় ভারতের অনেক টেলিভিশনে আমি ভারতীয় নেতাদের দেখেছি তারা জামাত বিএনপির প্রশ্নে বিএনপির হাত ধরতে রাজি। এটা তো বিএনপির কৃতিত্ব, এখানে বিএনপিকে ছোট করে দেখার কিছু নেই। কেউ যদি বিএনপিকে বিশ্বস্ত মনে করে হাত ধরতে চায়, আর বিএনপি যদি সেই হাত রাষ্ট্রের প্রয়োজনে দেশের মানুষের কল্যাণে ধরে, সেটা নিঃসন্দেহে মঙ্গলের। এখন আসেন সত্যিকার অর্থে আসলে বিএনপি কি আত্মহত্যা করতে যাচ্ছে, যে শিরোনাম দেখে ঢুকেছেন। আমার কাছে কয়েকটা ভিন্ন রকম বার্তা আছে। ধরেন তারেক রহমান যে কথাটি বললাম যে প্রতিশোধের রাজনীতি করবেন না, আসলে করবেন না, তিনি দেশ গড়তে চাইবেন। তবে তার সামনে চ্যালেঞ্জ এখন আওয়ামী লীগ না জামায়াত। বিএনপির সামনে তারেক রহমান হিরো, তার প্রধান কারণ হলো বিএনপি একটি কি বলে আওয়ামী লীগের সামনে তারেক রহমান একটি হিরো, কারণ আওয়ামী লীগ আপাদমস্তক একটি দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দল এবং তাদের আদর্শিক জায়গাটা ছিল গুন্ডামি, সন্ত্রাসী, গুম, খুন, নানান রকম অপরাধে। কিন্তু বিএনপির সামনে জামায়াত এমন একটি রাজনৈতিক দল, তাদেরকে একাত্তর ইস্যু ছাড়া বিএনপি বড় ফ্রেমে আর ঘায়েল করতে পারবে না। কারণ একটা শৃঙ্খলিত রাজনৈতিক দল, একটা ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দল, একটা পড়াশোনা করা রাজনৈতিক দল, একটা মেধাবীদের রাজনৈতিক দল, একটা ইসলামিক আদর্শিক রাজনৈতিক দল, যারা সকাল ফজরের নামাজ থেকে এশা পর্যন্ত একেবারে রিপোর্ট রেখে তাদের জীবনকে পরিচালিত করে, সেই দলটিকে বিএনপি চ্যালেঞ্জ করবে কি দিয়ে? পথ একটি, একাত্তর। কারণটা কি? কারণ বিএনপি নিজেরা নিজেদেরকে মারে, প্রতিদিন তারা নিজেরা নিজেদেরকে বন্দুক তাক করে, দুশোর অধিক নিজেরা নিজেদের মেরে ফেলেছে গত দেড় বছরের মধ্যে।
চাঁদাবাজি, এরকম নানান অভিযোগ বিএনপির বিরুদ্ধে আছে। তো সেই বিএনপি আদর্শিকভাবে জামাতের সাথে পারবে, এটা স্বাভাবিক না। তাহলে যে ইস্যুটি আওয়ামী লীগ এতদিন কসলিয়েছে, সেই কসলানোর বিষয়টিকে বিএনপিকে নিতে হচ্ছে। কিন্তু বিষয়টি কি এখানেই থেমে যাবে? আসলে না। বিষয়টি হলো, জামাত কি খুব ভালো একটি রাজনৈতিক দল নাকি খুব খারাপ একটি রাজনৈতিক দল? এটা যে যেই দল করেন আমরা সেই দলের প্রচারগুলো করে থাকি। যে জামাত করে জামাতের প্রচার করে, যে বিএনপি করে বিএনপির প্রচার করে। সাধারণ মানুষ আসলে কি দেখছে, এই প্রশ্ন হলো আজকে আমার ভিডিওর মূল বিষয়। বিএনপি আত্মহত্যা করতে যাচ্ছে, এটা আমার ধারণা। বিএনপি, not Tarique Rahman. কেন? ভারত বোঝানোর চেষ্টা করেছে, প্রমাণ করার চেষ্টা করছে বাংলাদেশিদের কাছে যে জামাত আমাদের বিশ্বস্ত নয়, হাসিনার বিকল্প হিসেবে বিএনপি আমাদের বিশ্বস্ত। তার মানে এই একটি ন্যারেটিভে বাংলাদেশ থেকে একটা বিশাল সংখ্যক ভোট বিএনপির পাশ থেকে কেটে পড়েছে, সরে গেছে, ধরে নেন। কারণ ওসমান হাদির জানাজা প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে ভারতের বিরুদ্ধে বা দিল্লির বিরুদ্ধে। ওসমান হাদির জানাজা প্রমাণ করেছে ভারতীয় হেজিমনির বিরুদ্ধে আমাদের তারুণ্য মাঠে নামছে বা মাঠে নেমেছে বা চব্বিশের সৃষ্টি হয়েছে। তাহলে ভারতের পক্ষে যারা দাঁড়াবেন তাদের অপমৃত্যু হবে রাজনীতির, এটা বিএনপিকে বুঝতে হবে। খুব ভালো করে বিএনপির ভাইদের শুনতে হবে। হয়তো এখন শুনবেন না, এখন তাদের ক্ষমতা অহংকারের জায়গাটা খুব স্ট্রং, কিন্তু আমি বলবো যদি শুনেন এখনই শোনেন, পরবর্তী অঘটনের পর শুনে কোনো লাভ হবে না। জামাত খুব কৌশলে একটি চাল দিয়েছে। জামাত বাংলাদেশের পক্ষে থাকতে চাইছে। এই মুহূর্তে দুটো পক্ষ আছে, একটা বাংলাদেশ, একটা হলো দিল্লি মানে ভারত। এর মাঝে আর কোনো পক্ষ এই মুহূর্তে নেই, যেহেতু শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। জামাত কৌশলে হাদির বিষয়টিকে নিজেরা নিজেদের পক্ষে নিয়েছেন এবং পুরো বিষয়টিকে জামাত নেপথ্য থেকে ডিল করছে, কিন্তু সেই সিনে বিএনপি নেই। বিএনপি আছে ক্যামেরার সামনে। এখন বিষয়টা কি তৈরি হলো, বিএনপি চাইছে জামাত ভারতের সাথে সম্পর্ক বৃদ্ধি, আওয়ামী লীগ চাইছে, সরি জামাত চাইছে বিএনপি জামাত ভারতের সাথে সম্পর্ক সৃষ্টি করুক এবং এটা যেন প্রকাশ হয় বেশি করে। তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্যকে ভারত জামাতের অ্যাক্টিভিস্টরা প্রচার করছে। এই দেখেন দিল্লির ন্যারেটিভ প্রচার করছে তারেক রহমান, আদৌ হয়তো বা সেটা না, কিন্তু জামাত সেটাকে বলছে। এরপর আনন্দবাজারের সংবাদটি জামাত প্রচার করছে এবং তারেক রহমানের বক্তব্যের সাথে আনন্দবাজারের সম্পৃক্ততাকে যোগ করে দিয়ে তারেক রহমানকে ভারতের পক্ষে ঠেলে দিয়েছেন, যেটা আমার মনে হয় সত্য নয়, কারণ জিয়া পরিবারকে কখনো চায় না ভারত। এটা গত ষোলো বছরে আপনারা প্রমাণ পেয়েছেন। তিন নম্বর, সাম্প্রতিক সময় আমরা দেখছি যে বিএনপির কিছু নেতারা, সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আরো অনেক নেতারা জামাতকে একাত্তর ইস্যুতে ঘায়েল করার চেষ্টা করছেন। কিন্তু আসছে প্রজন্ম বা এবার যারা নতুন ভোটার হয়েছেন, চার পাঁচ কোটি নতুন ভোটার, তাদের কাছে একাত্তরের চেয়ে চব্বিশ বেশি স্পষ্ট, একেবারে বেশি তাদের কাছে আপন। ধরেন একাত্তর ইস্যুটি তাদের কাছে একেবারে গৌণ হয়ে গেছে, কারণ একাত্তর তারা দেখেননি। আর শেখ হাসিনা যেহেতু একাত্তর নিয়ে এত বেশি রাজনীতি করেছেন যে তরুণ প্রজন্মের কাছে একাত্তরটি এখন একটা কি বলবো, তাদের কাছে এমন একটি বিষয় যেটা তারা আর অ্যাকসেপ্ট করতে পারছেন না। আমি শব্দটা বলতে যাচ্ছি না, অনেকে এটাকে নিয়ে আবার নেগেটিভ ভাবে নেবে। যেমন শেখ হাসিনা বিরুদ্ধে যে স্লোগানগুলো এসছে, কে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই বিষয়গুলো আজকের প্রজন্ম রাজাকার, একাত্তর, স্বাধীনতা বিরোধী, আলবদর, এগুলো নিয়ে আর চলে না বা চলতে চায় না। এটা বিএনপি বুঝতে পারছে না। আজকের প্রজন্মের কাছে দিল্লি না ঢাকা এই স্লোগানটা বেশি জনপ্রিয়। দিল্লি না ঢাকা এই স্লোগানটি আজকের তরুণদের প্রধান হাতিয়ার। জামাত এটাকেও নিজেদের পক্ষে নিয়ে গেছে। দিল্লি না ঢাকা এই স্লোগানটা জামাত দেয়, শিবির দেয়, এনসিপি দেয়, এটা ইনকিলাব মঞ্চ দেয়, আদার্স যেই চব্বিশের পরে গড়ে উঠছে যেই মঞ্চগুলো বা যে দলগুলো, তাদের স্লোগান। কিন্তু বিএনপি এটা দেয় না, ভারত অখুশি হবে বলে। তাহলে বিএনপির সামনে চ্যালেঞ্জটা কি তৈরি হলো? বিএনপি তার কৃতকর্ম দিয়ে বোঝাচ্ছে তারা ভারতকে খুশি করতে চায়, আর জামাত এটাকে তাদের পক্ষে নিচ্ছে এবং বলছে যে দেখো বিএনপি ভারতের দল হয়ে গেছে, আগামীতে বিএনপি ক্ষমতা আসলে তারা ভারতের পারপাস সার্ভ করবে, তাহলে বাংলাদেশের পক্ষে শক্তিকে জামাত। আমার মনে হয় এই থিমটি বিএনপির জন্য আত্মহত্যার সামিল। তাহলে বিএনপিকে কি করতে হবে? আসছে নির্বাচনে বিএনপিকে দাঁড়াতে হবে বাংলাদেশের পক্ষে, ভারতের পক্ষে না। আসছে নির্বাচন, ভারত যত বড় প্রতিবেশী শক্তিশালী দেশ হোক না কেন, যারা হাসিনাকে বাঁচাতে পারেনি তারা বিএনপিকে বাঁচাবে কি করে বা বাঁচাতে চাইবেই বা কেন? খুব কঠিন কথাটা শুনতে হয়তো বা লাগছে যে হাসিনাকে পনেরো ষোলো বছর বসিয়ে রেখেছিল এই ভারত, তারা হাসিনাকে বাঁচাতে পারেনি আজকের যুবকদের হাত থেকে। তাহলে যাদেরকে ষোলো বছর মসনদে বসায়নি, যাদের প্রধান নেত্রীকে জেলে ঢুকিয়েছিল, তারেক রহমানকে দেশে আসতে দেয়নি যেই ভারত, তারা কি এই বিএনপির জন্য বড় রিস্ক নেবে? নেবে না। তাহলে বিএনপির সবচেয়ে বড় ভুল সিদ্ধান্তটা হচ্ছে জামায়াতকে দেশপ্রেমিকের তকমাটা বা দেশপ্রেমিকের চেয়ারটা বা পতাকাটা ধরে তুলে দিয়ে নিজেরা ভারতের সাইডে নিজেকে প্রমাণ করছে তাদের বক্তব্য দিয়ে। আমি মনে করি বিএনপিকে এখানে এই কৌশলটাকে একটু ভিন্নভাবে নিতে হবে। যতই বিএনপি একাত্তর ইস্যু টেনে আনবে ততই বিপদে পড়বে, কারণ এই ইস্যুটি ডেড হয়ে গেছে, এটা ডেড কেস, এটাকে নিয়ে আর কেউ কোনো কথা বলে লাভ হবে না।
দ্বিতীয়ত, প্রথম আলো, ডেইলি স্টার বা ভারতীয় প্রেসক্রিপশনধারী যে গণমাধ্যমগুলো আছে, বিএনপি তাদের ব্যবহার করুক, কিন্তু তাদেরকে যদি বিশ্বাস করতে যায়, বিএনপি সবচেয়ে বড় ভুলটা আবার করবে, যার কারণ এরাই ওয়ান ইলেভেন এনেছিল এবং বিএনপি এই ভুল বিশ্বাসের উপরই দেশে ওয়ান ইলেভেনে সবচেয়ে বড় ভোগান্তির শিকার হয়েছে। তিন নম্বর, দুর্দিনে যারা বিএনপি করেছিল, বিএনপির পাশে দাঁড়িয়েছিল, তারা ছিল প্রকৃত বিএনপি। কারণ যখন বিএনপি ক্ষমতায় আসবে না জেনেও কেউ বিএনপির জন্য জীবন দিতে প্রস্তুত ছিল, লড়াই করেছিল, বিএনপিতে যুক্ত হয়েছিল, বিএনপির জন্য কাজ করেছিল, তারাই ছিল প্রকৃত বিএনপির বা জিয়াউর রহমানের আদর্শ সৈনিক। আজকে যারা বিএনপির সাথে মিশতে চাইছেন, সেটা শাহেদ আলম হোক, তাসনিম খলিল হোক, আহ কি বলে ওই যে কচু খেতি নাকি বলে জোকার নাইন, যাদের কথাই বলেন, এরা হয়তো ধরে নিচ্ছেন আগামীতে বিএনপি আসবে, সুবিধা নিতে হবে, তাই তারা জামাতের এগেনস্টে বিএনপি হওয়ার চেষ্টা করছেন। এরাই আবার বিএনপিকে ডুবিয়ে দেবে স্বার্থ ফুরিয়ে গেলে। মনে রাখবেন, এরাই দেড় বছর আগে আওয়ামী লীগের ছিল, এখন তারা বিএনপির সাজছে। তার মানে বিএনপি ক্ষমতায় আসবে জেনে যারা বিএনপি সুরে কথা বলছে তারা বিএনপির না। যারা দুর্দিনে বিএনপির ছিল তারাই প্রকৃত বিএনপি। এদেরকে বিএনপিকে ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করতে হবে, নতুবা বিএনপি বড় ভুল করবে। সর্বশেষ যে কথাটি দিয়ে লাইভ শেষ করতে চাই, জামাত খুব কৌশলে, আবারও বলছি, রিপিট করছি, জামাত খুব কৌশলে বিএনপিকে ভারতীয় দল বানাবার চেষ্টা করছে এবং জামাত সাকসেস, নিজেদেরকে বাংলাদেশের পক্ষে, বিএনপিকে ভারতের পক্ষে। কেন জানেন বিএনপি নেতারা ভারতের সুরে কথা বলছেন? এখানে বিএনপির হাইকমান্ডকে বুঝতে হবে আগামী নির্বাচনে তারাই বিজয়ী হবে যারা বাংলাদেশের পক্ষে, কারণ ভারত এই নির্বাচনে বড় ভূমিকা রাখতে পারবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, অনেকেই বলছেন জামাত ক্ষমতায় আসলে জামাতকে ক্ষমতা থাকতে দেয়া হবে না। আমি বলে দিই, তালেবানদের নিয়ে এই কথা বলা হতো, তালেবানরা ক্ষমতায় আছে, কিচ্ছু করতে পারে নাই কেউ, কিচ্ছু করতে পারে নাই কেউ। এবং এই রাষ্ট্রের ভেতরে গুরুত্বপূর্ণ এস্টাবলিশমেন্ট বলবো না, গুরুত্বপূর্ণ জায়গার লোকেরা বিএনপির বিরুদ্ধে দাঁড়িয়েছে, কিন্তু প্রকাশ্যে না হলে গোপনে। কালকে ইলিয়াস আমাকে একটা কথা বলছিল ফোনে যে ভাই, প্রথম আলো ডেইলি স্টারে এত বড় ঘটনা ঘটলো, কেউ আমার পক্ষে দাঁড়ালো না, কিন্তু সবাই টেলিফোন করে আমাকে বলল খুব ভালো একটা কাজ হয়েছে, কিন্তু প্রকাশ্যে সবাই শোক জানাতে গেছে, সমবেদনা জানাতে গেছে। আমি বোঝার জন্য ইলিয়াসকে বললাম একটু ক্লিয়ার করো। বলো যে আমাকে অনেকে ফোন করে বলছে যে ইলিয়াস কাজটা খুব ভালো হয়েছে। আগুন তো ইলিয়াস লাগায়নি, ইলিয়াস এটার পক্ষে হয়তো তার মত ব্যক্ত করেছে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তার ফেসবুক দুইটাকে আটকে দেওয়া হয়েছে। এটা মেটা করেনি, ফেসবুক করেনি। ইলিয়াসের ফেসবুক আমেরিকাতে দেখা যাচ্ছে, কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে না। সেটাকে বাংলাদেশে ব্লক করে দিয়েছে বাংলাদেশ সরকার।
বিটিআরসির মাধ্যমে। তো বিষয়টা হলো যে তাকে টেলিফোন করে অনেক লোকে বলছে খুব ভালো একটি কাজ হয়েছে, কারণ এই ভারতীয় গণমাধ্যম দুটো বাংলাদেশকে বিভক্ত করেছে, আগামীতেও বিভক্ত করবে, নির্বাচনে বড় বাধা সৃষ্টি করবে এবং কোনোভাবেই বাংলাদেশে বিএনপিকে ইসলামী শক্তিতে ফিরতে দেবে না, তাদেরকে একটা সেকুলার দল বানিয়ে মুসলিম লীগ বানিয়ে শেষ করে দিবে এই বাম গ্রুপের লোকগুলো, প্রথম আলো বা ভারতীয় এজেন্টরা। তাই দেখবেন বিএনপিতে ডানপন্থী রাস্তা আস্তে আউট হয়ে যাচ্ছে, বামপন্থীরা এখন লাইমলাইটে আসছে। সেটা তাসনিম খলিল, দেখেন যাদের নামগুলি বলছি, কি বলে ওয়াহিদুজ্জামান, শাহেদ আলম, এরা কিন্তু একটু সেকুলার পন্থী লোক, অথচ বিএনপির যারা ডানপন্থী তারা কিন্তু আউট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, নাই তারা সিনে। এটা মেকানিজম হচ্ছে কিন্তু অন্য জায়গা থেকে। এখন বিষয়টি কি তৈরি হলো? বিষয়টি হলো যে খুব কৌশলে বিএনপিকে শেষ করবে বিএনপির কাছে আসা কিছু বিশ্বস্ত, মানে বিএনপির কাছে আসা কিছু বিশ্বাসঘাতকরা। এই সময়টি বিএনপির সবচেয়ে বড় শক্তি হতে পারে দুটো থিম, একটি হলো ইসলামের পক্ষে, দ্বিতীয় হলো জাতীয়তাবাদ, অর্থাৎ বাংলাদেশের পক্ষে। বিএনপির জন্মই হয়েছে দুটো জিনিসের মিশ্রণে, একটা হলো ন্যাশনালিস্ট আর একটা হলো ইসলামিস্ট। মানে বিএনপির কাছে মানুষ ইসলামের ভরসাটা পায়, যে কারণে আমরা বিএনপিকে ভালোবাসি। আজকের বিএনপিকে কে বা কারা কৌশলে ওপারে নিয়ে যাচ্ছে, এখান থেকে বিএনপিকে খালেদা জিয়ার ট্রেন্ডে ফিরে আসতে হবে। খালেদা জিয়া যেই ট্রেনটে মানে ট্রেনে ছিলেন, সেই ট্রেনে আমাদের আবার ফিরে আসতে হবে। জামাতকে পরাজিত করতে বিএনপির একটি অস্ত্র যথেষ্ট, স্রেফ একটি অস্ত্র, যে কারণে বিএনপি জামাতকে অনায়াসে হারাতে পারবে। জামাত বিশ তিরিশটা আসনে আটকে যাবে। সেটা কি? বিএনপিকে দাঁড়াতে হবে ইসলামের পক্ষে এবং দেশের পক্ষে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। ভারতের অনুকম্প বিএনপির লাগবে না। কিন্তু বিএনপিকে সেখানে যেতে দিচ্ছে না। বিএনপিকে ভারত প্রেমী বানাচ্ছে, ইসলাম বিরোধী বানাচ্ছে, এটা বিএনপির ভেতর থেকেই বানাচ্ছে। আর এই সুযোগটা জামাত কাজে লাগাচ্ছে, এবং যে কারণে জামাত বিএনপিকে চ্যালেঞ্জ করছে আগামী নির্বাচনে। ওই যে বললাম মাঝে মাঝে বলি বড় অঘটন, জামাত আগামীতে ক্ষমতায় আসার সমূহ সম্ভাবনা আছে দুটো কারণে। এক, তারা দেশের পক্ষে, ইসলামের পক্ষে। বিএনপির কি বলবো ইয়েটা, মানে বিএনপির মূল থিমটা এখন জামাতে চলে গেছে, আর বিএনপি চলে গেছে আওয়ামী লীগের ট্রেনে। তাই বিএনপিকে বলবো ভারতের পরামর্শ বাদ দেন, ওই বাম রামদের চিন্তা চেতনা বাদ দেন, আপনারা বিএনপি মূল ট্রেনে ফিরে আসেন, জাতীয়তাবাদ এবং ইসলাম। তাহলে জামাতকে পরাজিত করার জন্য আপনাদের কিচ্ছু করতে হবে না। আমি জামাতকে হারানোর জন্য বলছি না, আমি বিএনপিকে ট্র্যাকে আসতে বলছি। এবং আমি বিশ্বাস করি আগামীতে যদি যে দলই ক্ষমতায় আসে জাতীয় সরকার গঠন হবে, তার মানে জামায়াত, বিএনপি বা ইসলামী দলের বাকি যারা আছে সবাই সম্মিলিত একটি রাষ্ট্র গঠন করবে, আর এটি হবে ভারতের জন্য সবচেয়ে বড় চপেটাঘাত। আবারও বলছি শেষ কথাটা, যদি বিএনপি, জামাত সহ বাকি দলগুলো এক প্ল্যাটফর্মে আসতে পারে, সেটা দিল্লি কিংবা হাসিনার বিরুদ্ধে, বাংলাদেশ তার স্বর্ণযুগে পা রাখবে। আর যদি এক প্ল্যাটফর্মে আসতে না পারে, জামাতও পারবে না ক্ষমতা থাকতে, বিএনপিও পারবে না। মনে রাখবেন, এই সুযোগটি আওয়ামী লীগ আবার কাজে লাগাবে, নিজের আবার ঢুকে পড়বে। অর্থাৎ দিল্লি এবং হাসিনা বিএনপি এবং জামাতকে একটা বড় বিরোধে আটকে রাখতে চায়। যেমন বেগম জিয়া সুস্থ থাকা অবস্থায় এই বিশ চার দলীয় জোট, আঠারো দলীয় জোট, বিশ দলীয় জোটকে ভাঙার জন্য সর্বোচ্চ খেলা খেলেছে, কিন্তু বেগম জিয়ার প্রজ্ঞার রাজনীতির সাথে কেউ পারেনি। কিন্তু তিনি যখনই জেলে চলে গেলেন, অসুস্থ হয়ে পড়লেন, তখন দেখলাম কার্যত এই জোট ভেঙে গেছে, হয়তো অফিসিয়ালি না, আনঅফিসিয়ালি ভেঙে গেছে। আজকে বিএনপি এবং জামাতকে আমি বারবার এই কথাটা বলি, এক টেবিলে আসতে হবে। বিএনপি ক্ষমতায় আসুক, জামাত বিরোধী দলে বসুক, কিন্তু তারা দুজন যদি একটা জায়গায় থাকে, মানে এক লাইনে থাকে, আওয়ামী লীগের রাজনীতির মৃত্যু ঘটে যাবে এবং দিল্লির হেজিমনির মৃত্যু ঘটে যাবে। আর যদি তারা বিভাজিত থাকে, মনে রাখবেন আগামী দুই তিন বছরের মধ্যে আওয়ামী লীগ এই দেশে আবারও ক্ষমতায় আসবে, আর সেই ক্ষমতার চেয়ারে বসাবে দিল্লি। লিখে রাখতে পারেন আমার এই বক্তব্যটি। আল্লাহ হাফিজ।